এই আজ যেভাবে বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে যে সমস্ত নাম বিকৃতি, গালিগালাজের ভাষা যেভাবে প্রয়োগ করা হয়, এগুলি কখনো কখনো এগুলো চারিত্রিক উত্তম চরিত্রের কোনো প্রমাণ নয় বা উত্তম চরিত্রের বিরোধী কাজ। এগুলি কখনো আল্লাহ এবং তার রসুল অনুমোদন করেনি বা এগুলি হতে পারে না। এগুলি গীবত অথবা বুহতান, অপবাদ, অথবা সেগুলি হচ্ছে তার জন্য আখিরাতের জন্য তার পাপ সঞ্চয়, তার পাপ পাপ বাড়াবে এবং তার পুণ্য নষ্ট করবে। এগুলি বর্তমানে যেটা হচ্ছে এটাই হচ্ছে। গালিগালাজের কোনো ভাষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেননি। তার জীবনে কোনো তিনি দিন কোনো কোনো মানুষকে গালি দিয়েছেন কেউ কোনোদিন দেখাতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, লাম ইয়াকুন সাখাবান ফিল আসওয়াক, বাজারে চিৎকারকারীও ছিলেন না তিনি। তিনি কোনোদিন কাউকে গালি দিয়েছেন প্রমাণ করতে পারবে না। নিজ হাতে কোনো খাদেমকে তিনি মেরেছেন সেটা বলে বলে বলতে পারবে না কেউ কোনোদিন। দশ বছর খেদমত করেছে আনিস রাদিয়াল্লাহু আনাস রাদিয়াল্লাহু বলছেন, কোনোদিন তিনি আমাকে বলেননি কেন করলে না বা কেন করলে। এরকম চরিত্রবান মানুষ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাবে হুদা হুম মুক্তাদে, তাদের হেদায়েতের অনুসরণে তাদের ইক্তেদা করো, তাদের অনুসরণ করে চলো। উসওয়া বানিয়েছেন তাদেরকে, কুদওয়া বানিয়েছেন তাদেরকে, নবীদেরকে। সেজন্য একজন ব্যক্তি এই কাজটি করবে, কাফুল আদা করবে, কাউকে কষ্ট দিবে না। নিজে কষ্ট হলে সহ্য করে নিবে, কিন্তু আরেকজনকে কষ্ট দিয়ে নিজে কখনো আরেকজন কষ্ট দিয়ে নিজে কখনো আখিরাত নষ্ট করবে না এবং চারিত্রিক উৎকর্ষতা হারাবে না। তার সর্বশেষ হচ্ছে সর্বশেষ যেটা সেটা হচ্ছে তলাকাতুল ওয়াজ। তলাকাতুল ওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা, এক ঈমানদার তার উত্তম উত্তম চরিত্রিক প্রকাশ ঘটাতে পারে, বরং সে সদাকা হতে পারে। সেটা হচ্ছে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের মুখে মুস্কি হাসি দেয়, এটাও কিন্তু সদাকা। এটা কিন্তু পয়সা লাগে না, এটা কিন্তু আপনি সামান্য দেখালে হয়। একজন মানুষের হাসি খুব অল্প সময় থাকে, কিন্তু এটা কিন্তু মানুষকে কেড়ে নেয়। আজ আমরা অনেক সময় আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কথা মনে করি, কেন? তার যে উত্তম হাসিটা যেটা আমরা দিতে পারি না, এটা কিন্তু খুব কঠিন কাজ নয়, কিন্তু আমরা করতে পারি না। তালাকাতুল ওয়াজ, মানুষকে সুন্দর মুখে তাদের সাথে কথা বলা, তাদের সাথে ভাষার নিয়ন্ত্রণ করা, রাগারাগি না করা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ আমাদেরকে উত্তম চরিত্রের উৎকর্ষতা সাধানোর, উত্তম চরিত্র বাড়ানোর তৌফিক দান করুন। তারপরে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে উত্তম চরিত্র আমরা এইভাবে আমরা দেখাবো, কিন্তু নিজেরা কিভাবে উত্তম চরিত্রের উপর থাকবো। প্রথমত আল্লাহ তাআলা কোরআনে কারীমে দুটি জিনিস বলে দিয়েছেন, সূরা আল আসরের মধ্যে চারটি জিনিস বলেছেন, তার মধ্যে প্রথম দুটি ব্যক্তি পর্যায়ের, বাকি দুটি আমি আলোচনা করবো না, সেটা আলোচনা আপনারা করেছেন। প্রথম দুটির ব্যক্তি পর্যায়ের কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যত যত মানুষ হোক, ঈমান যদি না থাকে, উত্তম চরিত্র এইভাবে তাকে প্রশংসা করা আল্লাহ তাআলা, আল্লাহ তার রাসূল প্রশংসা করেন না, পছন্দ করেন না। এই জন্য আপনার জন্য উত্তম চরিত্রের প্রথম কাজ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, ঈমানটা মজবুত করতে হবে, আকীদাকে ধারণ করতে হবে, বিশুদ্ধ আকীদাকে প্রচার প্রসারের কাজ করতে হবে এবং সেটাকেও সুন্দর চরিত্রের মাধ্যমে ডাকতে হবে। সেটা কীরকম? উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি আহসান। সেখানে আপনাকে নিজের পরিবারকে ডাকতে হবে। রসুলকে আল্লাহ আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনার আপনার নিকটস্থ লোকদেরকে ডাকুন, নিকটস্থ লোকদেরকে আল্লাহর পথে ভয় দেখান। অনুরূপভাবে আপনি দেখতে পাবেন যে উত্তম চরিত্রের বিকাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটিয়েছেন। তিনি তার পরিবারের সবচেয়ে কাছের লোকদেরকে ডেকেছেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডেকেছেন, কাছাকাছি ডেকে যাদেরকে ডাকলে কথা শুনে তাদের এইভাবে দাওয়াত দিয়েছেন। তো উত্তম চরিত্রের মধ্যে ব্যক্তি পর্যায়ে প্রথমে ঈমানের দাওয়াত দিতে হবে, নিজে ঈমানকে মজবুত করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমল করতে হবে, কারণ আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যদি এটা না হয়, আমল না থাকে, শুধু কথা দিয়ে কোনো লাভ নেই। এই জন্য আমল থাকতে হবে, উত্তম চরিত্রের বহিঃপ্রকাশ ঘটে আপনার আমলের মধ্যে। কারণ অনেক সময় কথা বলি আমরা, ওয়াজ করি, পরবর্তী আমল করি না, এটা আমাদের বিরুদ্ধে যাবে, সেটা সেটা কখনো আমাদের পক্ষে যাবে না, বরং বিপক্ষে বিরুদ্ধে সেটা চলে যাবে। এই জন্য আমাদের উচিত হবে না কখনো উত্তম চরিত্রের ক্ষেত্রে আমরা আমলকে পরিত্যাগ করে উত্তম চরিত্রের দাওয়াত দেয়া। যে নিজে যেটা করি না সেটা আরেকজনকে বলতে পারি না। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, কেন কেন তোমরা সেটা সেটা বলো যেটা তোমরা করো না। এই জন্য উত্তম চরিত্রের বহিঃপ্রকাশ ঘটাতে হলে আমলের মধ্যে লেগে যেতে হবে। তিন নম্বর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সহিষ্ণুতা। সহিষ্ণুতা অবলম্বন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হালিম ছিলেন, আর হেলম এবং সবচেয়ে সহিষ্ণুতা জিনিসটা এত গুরুত্বপূর্ণ যে দাওয়াতের ক্ষেত্রে সেটা না হলে হয় না। আজ থেকে ধরেন যারা আপনাদের মধ্যে আমাদের মধ্যে অনেকেই যারা আজ থেকে চল্লিশ বছর আগে অথবা তিরিশ বছর আগে যখন আমরা সহি বুঝ পাইনি, তখন আমরা কি করতাম, উল্টো দিকে বাড়াবাড়ি করতাম। কিন্তু যদি ধৈর্যশীল যারা ছিলেন তারা যদি কোনো ধৈর্য না ধরতেন তাহলে তো আমরা সহি পথটি আমরা পেতাম না। এই জন্য ধৈর্যশীলের সাথে একজন দায়ীর জন্য ধৈর্য এবং সহিষ্ণুতা একটি বড় গুণ, এটা অবলম্বন করে তিনি দাওয়াতের পথে উত্তম কাজটি করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়ারফু ওয়া ইয়াসফা, ক্ষমা করে দিতেন, তিনি ক্ষমা করে দিতেন এবং তিনি মাফ করে দিতেন, কিন্তু ধৈর্যের সাথে সেটা মোকাবিলা করতে আল্লাহ তাআলা বলেছেন ইদফা বিল ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো এবং মন্দ এক হইতে পারে না, তুমি ভালো দিয়ে মন্দকে প্রতিহত করো, এটা যদি করতে পারো ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তো যদি এরকম হয় শত্রুতা যার মধ্যে আজ তোমার সাথে বন্ধুত্ব পরিণত হবে। এবং সেটা আল্লাহ তাআলা আমাদের যেন সবাইকে দান করেন। আমরা যেন নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের বাইরের লোকদের সাথে এবং নিজেদের নিজের মধ্যে আল্লাহর সাথে যেন উত্তম চরিত্র দেখাতে পারি, উত্তম কাজটি করতে পারি, উত্তম চরিত্রের অনুপ্রবেশ ঘটাতে পারি, এর মাধ্যমে যেন আমরা দাওয়াতের কাজকে বেগবান করতে পারি।